যেই ইমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে বন্ধুত্ব করেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। এবার বলবেন ওই ইমানের রোকন কয়টি? বলেন ইমানের রোকন কয়টি? এবার দেখি কোনো কথা কয় না, কি রাগ করছেন না? ইমানের রোকন কয়টা? রোকন, খুঁটি, ফিলার। যে কিছু ভাই পাঁচটা বলছে, সাহস করি, বাকিরা কি একমত? পাঁচটা ঠিক আছে নাকি আরো বাড়তে পারে কমতে পারে? বাড়বেও না কমবে না। আচ্ছা, আরেকটা প্রশ্ন এর সাথে, কালেমা কয়টা? কালেমা আপনাদের এই রাজশাহীতে এইদিকে তানোরের দিকে কালেমা কয়টা? যে চারটা। এই যে সাহস করে বলছে কয়টা? সবাই একমত? জি নাকি দ্বিমত আছে? আচ্ছা, আমি বলি দ্বিমত আছে, আমার তো দ্বিমত আছেই। আপনার এই যে মকসুদুল মোমেনিন একটা বই কেউ দেখছেন কোনোদিন? মকসুদুল মোমেনিন, নেয়ামুল কোরআন, এরকম আগে অনেক বই ছিল, বেদাতি বেদাতি বইগুলো বাজারে ব্যাপক আকারে প্রচলিত ছিল। তো এই বইয়ের মধ্যে লেখা আছে 130 ফরজ, 130 ফরজ, মানে একজন মুসলমানের উপরে 130 ফরজ। তো সেখানে লেখা আছে 5 কালেমা 5 ফরজ, তাইলে 5 কালেমা 5 ফরজ। এখন আপনারা করতেছেন কালেমা কয়টা? চারটা। তাহলে একটা কমাই ফেলছেন, ফরজ একটা কমাই ফেলছেন, তাহলে কালেমাও একটা কমাই ফেলছেন আপনারা। দেখি 5 কালেমারে কয় কালেমা বানাইছেন? আচ্ছা, তাহলে আবার বলেন দেখি কালেমা কয়টা? চারটার উপরে তাও আছেন। আচ্ছা, আমি যদি বলি 6টা, আরো বাড়াইনি, আমি নাম বলি আপনারা গণেন। কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তামজিদ, কয়টা হয়েছে? ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, কয়টা হয়েছে? আপনারা কইলেন 6টা নাকি হবে না, 6টা তো মিলে গেছে। কি 6টা ঠিক আছে? এবার দেখেন কত দুর্বল নড়বড়ে হইলে একবার 4 থেকে 6 চলে গেছে। আবার কতক্ষণ পরে আরেকজন যদি, আমি কিন্তু আরো একটা মিলাইতে পারবো, আরো একটা কালেমা আছে, কালেমায় রাদ্দে কুফর, কয়টা হয়েছে? 7টা। এবার 7টা হয়েছে, তা আরো বাড়ছে। এইভাবে যদি বাড়তে থাকে আর কমতে থাকে, তাহলে আবার বুঝেন ইমানের কি হালত, ইমানের কি অবস্থা। ইমানের অবস্থা খুবই করুণ।
এই কারণে আমার ভাইয়েরা এবং বোনেরা, ইমানি পড়ালেখা শুরু করা লাগবে, ইমানের পড়ালেখা লাগবে। যে ইমান দিয়ে জান্নাত পাবো এই ইমানের উপরে পড়ালেখা করতে হবে। এমনি এমনি ইমান ঠিক হবে না, ইমানের এলেম লাগবে। ইমানের এলেম ফরজে আইন। সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর এলেম শিখো, এটা ফরজে আইন, সবার জন্য শিখতে হবে, সবাইকে জানতে হবে। কালেমা চারটাও না, পাঁচটাও না, ছয়টাও না, কালেমা একটা। কালেমা কয়টা? একটা।